আর আমি এখন রয়েছি আমার রাজশাহীর আমের আড়তিতে। স্পেশালি আজকে আমরা প্রচুর পরিমাণে আম কেনাকাটা করেছি এবং প্রায় সবগুলোই শেষের পথে। এবং এই যে দেখুন আমার ভাই আসছে, কাজল ভাই, সাতক্ষীরা থেকে। হ্যাঁ, সাতক্ষীরার আর ওটা কি ভাই?
সঙ্গীতা বড় বাজার।
সঙ্গীতার মোড়, সাতক্ষীরার সঙ্গীতা বড় বাজার। আমি ওখানে ছিলাম বিশ একুশ দিন, তখন ওনার সাথে আসলে পরিচয়। উনি আসেনি, আর এই যে ইনারা সবাই মিলে আসছে, চার পাঁচজন মিলে। হ্যাঁ, সাতক্ষীরা থেকে আম কেনার জন্য আসছে সঙ্গীতা। আর এই যে দেখুন আমাদের কায়ুম ভাই, কায়ুম ভাই আসছে বরিশাল থেকে। বরিশালের আপনার ওটা কোন জায়গা গো? বাবুগঞ্জ। বরিশালের বাবুগঞ্জ থেকে আসছে কায়ুম ভাই। আর কায়ুম ভাইকে আম কিনে দিয়েছে। এই যে দেখুন কত সুন্দর সুন্দর আমগুলো। ক্যাট, ক্যাট মানে এগুলো হিমসাগরের ক্যাট, যে হিমসাগরের যে ছোট দানাগুলো থাকে, দেখুন কত সুন্দর সুন্দর, কোনো স্পট নেই আমগুলোতে, একেবারে ঝকঝকে নিট অ্যান্ড ক্লিন। আর এই আমগুলো এই যে দেখুন প্যাকিংও কিন্তু চলছে, প্যাকিং চলছে। আর এই হিমসাগরের ক্যাট আমগুলো আমরা কিনছি বারোশো তেরোশো টাকা দরে, এগারোশো বারোশো তেরোশো, বেশিরভাগ আম এগারোশো বারোশো এই রেটে কিনা আছে। তেরোশো দু একটা কিনছি, তবে এগারোশো আর বারোশো এই রেটে। এই এই যে দেখুন হিমসাগরের এই ক্যাট মালগুলো আমরা কিনছি। আর এই যে এখানে দেখুন এইটা, এটা হচ্ছে গুটিরাম, গুটিরাম মাত্র বারোশো টাকা দরে, হ্যাঁ মানে ওই হাজার পঞ্চাশ এগারোশো বারোশো এই এই রেটে কিন্তু কিনা আছে। আর ওই যে দেখুন ল্যাংড়ার ক্যাট, ল্যাংড়ার ক্যাট আম কিনছি আমরা মাত্র এক হাজার টাকা দরে, ল্যাংড়ার ক্যাট কিনছি এই আর কি। আর ওইখানে একটা খুব সুন্দর ফার্স্ট ক্লাস গুটি কিনছি বারোশো পঞ্চাশ টাকা দরে, একেবারে দেখা যায় দুটাই কেজি চলে আসবে এই বিশাল বড় বড় সাইজের। আর আমি আপনাদের এখন হিমসাগর দেখাবো। বরিশালের নথুল্লাবাদ থেকে উনি আমাকে টাকা পাঠাইছে, উনি আসলে আগামীকাল আসবে বরিশালের নথুল্লাবাদ। আর দেখুন ওনার জন্য আম কিনছি কত সুন্দর সুন্দর চমৎকার কোয়ালিটির, চারটায় কেজি চলে আসবে এভারেজ, অনেক সুন্দর কিন্তু, তিনটায়ও কেজি হতে পারে, এরকম বিগ সাইজ, এক এক কথায় বড় বড় সাইজ। তিন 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 চালিতে কিন্তু ক্যারেট ফুল হয়ে যাবে, মানে তিন চালিয়ে তিন চালি আর কি যাকে বলে, যেটা হচ্ছে বাদামতলির কথা, তিন চালি মাল, একেবারে বড় বড় সাইজ, তাই না ভাই জসিম ভাই? আর জসিম ভাই কিন্তু অনেক দিন ধরে আছে, প্রায় আট দশ দিন দশ বারো দিন ধরে আছে জসিম ভাই। এখান থেকে দেখুন জসিম ভাই আম কিনছে এই সবগুলো, প্রায় ছেচল্লিশ কেজিটা আম আছে। জসিম ভাই যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি আমগুলো পাঠিয়ে দিবে। এটা জসিম ভাই আম পাঠাচ্ছে, ওই আমগুলো সব আমগুলো হচ্ছে কায়ুম ভাইয়ের, আর এই আমটা বরিশালের নাথুল্লাবাদের আর কি। বিভিন্ন জায়গা থেকে আমাকে অর্ডার করে এইভাবে আমগুলো পাঠায়। আর এই সব আম কিনছি আমরা চৌত্রিশশো টাকা দরে। এটি হচ্ছে বাজারের মাথা, তিনটা বা চারটায় কেজি আসবে, এবারে চারটা কেজি থাকবে না, তিনটা চারটায় কেজি চলে আসবে, বিশাল বড় বড় সাইজের এই হিমসাগরগুলা। আর এই হচ্ছে এখানে কিছু এই যে লখনা কিনে আছে ভাই, লখনা কত দরে কিনছেন এটা? চোদ্দশো। এই জসিম ভাই লখনা কিনছে চোদ্দশো টাকা দরে, খুব ফার্স্ট ক্লাস লখনাটা আমার পছন্দ হয়েছে, অনেক সুন্দর। যদিও আমাদের বাজারে লখনা খুব কম পাওয়া যায়, লখনাই বাজারে একটু কম, তারপরেও জসিম ভাই পাইছে, কিনছে, এই আর কি। তো বন্ধুরা, যাদের আমের প্রয়োজন হয় পঞ্চাশ ষাট মন বা একশো মন, তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর আরও একটি কথা বন্ধুরা, আমাদের আরও একটি আমের আড়ত রয়েছে নওগাঁ সাপাহার, সেখানে আমি ফ্ল্যাট নিচ্ছি, আপনারা থাকতে পারবেন। যারা ঢাকা, চট্টগ্রাম বিভিন্ন দূর দূরান্ত থেকে আসবেন তারা কিন্তু থাকতে পারবেন। আর আমাদের এই আড়তে আমের ওজন, স্পেশালি এই বাজারে রাজশাহীর কামারপাড়া বাজারে আমের ওজন ক্যারেট সহ বাউন্ন কেজি, ক্যারেট সহ বাউন্ন কেজি, মনে রাখবেন। আর আরেকটি কথা বন্ধুরা, এই যে দামটা বললাম এটি শুধুমাত্র পাইকারি অর্থাৎ চালানির জন্য, যারা পঞ্চাশ ষাট মন বা একশো মন নেবে তাদের জন্য। এই যে দেখুন কত সুন্দর সুন্দর এই আম, এটি যারা খুচরো নেবেন তাদের জন্য কিন্তু নয়, কারণ খুচরো রেটের আমগুলো কিন্তু একটু দেখা যায় যে কুরিয়ার খরচ, প্যাকিং খরচ, হুম হুম এরকম আর কি অনেক কিছু খরচ করতে হয়। খরচ করার পর আমরা কিন্তু এটা ই করি। আর এই যে দেখুন আমাদের প্যাকিং কত সুন্দর, একবারে চেইন প্যাকিং, অনেক সুন্দর কিন্তু প্যাকিং। তো ধন্যবাদ বন্ধুরা, this is Mizanur Rahman from Mohanpur, Rajshahi.